কাবিলা একসময় ছিলেন ফুটবলার। বিভিন্ন ক্লাবের হয়ে ৮০-র দশকে প্রথম বিভাগে ফুটবল খেলেছেন। তিনি ছিলেন ডিফেন্ডার। বল নিয়ে তার সামনে এলে অনেক ফুটবলারই ঘাবড়ে যেতেন। ফুটবল থেকে হঠাৎ চলচ্চিত্রে পা রাখেন। নজরুল থেকে তার নাম দেয়া হয় কাবিলা। ১৯৮৮ সালে যন্ত্রণা চলচ্চিত্রের মাধ্যমে অভিনয় জীবন শুরু করেন। প্রথম দিকে তিনি নেতিবাচক চরিত্রে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করলেও পরবর্তীকালে কৌতুক অভিনেতা হিসেবে আরও বেশি জনপ্রিয় হয়ে ওঠেন। প্রায় হাজারের উপর চলচ্চিত্রে অভিনয় করেছেন কাবিলা। কৌতুক অভিনেতা হিসেবে কাবিলা যখন অভিনয় শুরু করলেন তখন তার কণ্ঠে বরিশালের আঞ্চলিক ভাষা ব্যাপক জনপ্রিয়তা পায়। পর্দায় তার চালচলন, পোশাক, অভিনয় দেখে দর্শক হাসিতে লুটিয়ে পড়েন। নির্মাতাদের কাছে তিনি হয়ে ওঠেন অনিবার্য এক অভিনেতা। হঠাৎ করেই তার কণ্ঠনালীতে ভয়াবহ অসুখ দেখা দেয়। ২ বছর আগে গলায় অস্ত্রোপচার করা হয়েছে। কিছুটা সুস্থ হলেও তার স্বভাবসুলভ স্বরে কথা বলতে পারেন না কাবিলা। সিনেমায় আগের মতো কাজ করেন না। বেছে বেছে পছন্দ হলে টুকটাক অভিনয় করার চেষ্টা করেন। সেক্ষেত্রে তার সংলাপ ডাবিং করা হয়। এই মুহূর্তে সময় কাটছে তার গ্রামের বাড়ি বরিশালে। কাবিলা বলেন, প্রায় ২ সপ্তাহের মতো হয়েছে আমি এখানে এসেছি। আগে ঢাকায় ছিলাম, এখানে এসে একটু ভালো লাগছে। প্রাণ ভরে খোলা হাওয়া, হাঁটা চলা করা যাচ্ছে, ব্যায়াম করছি, নিজেকে ফিট রাখছি। আসলে গ্রামে আসলে আমার খুবই ভালো লাগে। গ্রামে সময় কাটছে কি করে এ প্রশ্নের জবাবে তিনি বলেন, গ্রামে আমার একটি বাগান বাড়ি আছে। এখানে শুটিং স্পট করার চিন্তা ভাবনা করছি। এই বাগান বাড়ি নিয়ে এখন সময় কাটছে। তাছাড়া দুটো পুকুর আছে, সেখানে মাছ চাষ হচ্ছে। এখানে কাবিলা ফুটবল একাডেমি নামে একটি স্পোর্টস ক্লাবও আছে। মাঝে মধ্যে সেখানে গিয়ে ছেলেদের বিভিন্ন টিপস দেই, আড্ডা দেই। এভাবেই সময় কেটে যায়। ঢাকার কিছু কাজ আছে, চলতি মাসের ৭ তারিখে যাব। সেখানে কাজগুলো গুছিয়ে আবার গ্রামে আসব, যোগ করেন কাবিলা। নিজের সিনেমার ব্যস্ততা প্রসঙ্গে মজার মানুষ কাবিলা বলেন, শেষ শুটিং করেছিলাম দেবাশিস বিশ্বাস পরিচালিত শ্বশুরবাড়ি জিন্দাবাদ ২। এরপর কিছু নতুন সিনেমার ব্যাপারে কথা হলেও অসুস্থতার জন্য সবকিছু বন্ধ। অবস্থা পরিবর্তন হলে কিছু কাজ করব। এই গলা নিয়ে কাজ করতে কষ্ট হয়, তবুও করতে হবে, কারণ এটা তো পেশা। তবে খোঁজ নিয়ে জানা যায়, আগের মতো কাবিলা আর অভিনয় করতে পারছে না। শারীরিক অবস্থাও তত একটা ভালো না। কাজ না থাকার কারণে আর্থিক অবস্থাও বেশি একটা ভালো না। সকলের কাছে দোয়া চেয়েছেন কাবিলা।